পাশে কান লাগাইয়া আওয়াজগুলো শুনে ঘরের ভিতরে মা বলে, বেটা গো চিন্তা করো না, খাবার হয়ে গেল, খাবার হয়ে গেলে তোমাদেরকে খেতে দিব। বলে মা আপনি কতক্ষণ ধরে রান্না করেন? ওগো আম্মা জানো একবার বলুন, আপনার কি রান্না বান্না শেষ হয় নাই? ওরে ভাই জানো, হযরত উমর কান দিয়ে কান লাগাইয়া আওয়াজ শুনেন। মা আপনারও বারো বারো আওয়াজ দিয়ে কয়, বেটা রে আরে একটুখানি দাঁড়াইলে খাবারগুলো হয়ে যাবে। হযরতে উমর অনেকক্ষণ দাঁড়ানো, আপনার অনেকক্ষণ অপেক্ষা করে ঘটনাগুলো দেখলো। রাতের বেলায় হযরতে উমর আপনার ঘরের আপনার দরজা নক করলো। বলে কে গো আপনি? বলে আমি এক পথিক এসেছি, দরজা খানা খোলাইয়া দাও। ইসলামের দ্বিতীয় খলিফা, উনি আপনার দুনিয়ার বড় বাদশা হযরতে উমর। আল্লাহর নবীর সাহাবা, আল্লাহর ভয় কেমন অন্তরে দেখুন, আল্লাহর ভয় কেমন। আল্লাহ বলে উমর গো, আমি আল্লাহ তোমায় জান্নাতে ঘোষণা করেছি। উমর রে, আমার নবীর পরে যদি নবী হতো আমি উমর তোমাকে নবী করে পাঠাইতাম। সেই উমর রাতের বেলায় আপনার নির্জন রাত্রি বেলায় দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে নিস্তব্ধ এলাকায় আপনার হযরতে উমর হাজির। ওই মহিলা আপনার দরজা খানা খুলে দিল। বন্দরদি বলো বলো হাঁড়িতে কি রান্না করছো বলো, তোমার দুই বেটা ক্ষুধার্ত অবস্থায় কাতরাচ্ছে, কান্না করে। বলে ভাই যান, আমার হাঁড়িতে কোনো খাবার নাই, কোনো খাবার নাই। বলে দরদি রে, তোর হাঁড়িতে কোনো খাবার নাই, বল বল বল, কিসের জন্য বেটাদেরকে অপেক্ষায় রেখেছিস? বলে ভাই জানো, আপনার পরিচয়টা একটু জানলে ভালো হতো। বলে আমার পরিচয় তোর জানার দরকার নাই, উনি যে ইসলামের খলিফা। হযরতে ওমর নিজের পরিচয়টা গোপনে রাখলেন, নিজের পরিচয়টা লুকিয়ে রাখলেন। দরদি একবারও বলো খাবার কেন এখনো হয় নাই? বলে ভাই জানো কি বলবো, আমার দুই বেটা আজও থেকে নয় প্রায় তিন দিন ধরে আমার বেটারা ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। ওরে ভাইরা, ইসলামের খলিফা উমর, ওর নাম নাকি উমর, ইসলামের দ্বিতীয় খলিফা। উমর কি আমাদের অবস্থা কি বুঝলো না? আমার স্বামী নাই, আমার দুই বেটা ক্ষুধার্ত অবস্থায় কান্না করে। বলে হাঁড়িটা নিয়ে এসো। হযরতে উমর হাঁড়ি কানা আপনার দেখলো, হাঁড়ির ভিতরে কিছু পাথরের টুকরো আছে আর পানি আপনার আছে, আর আপনার উনুনে আপনার জ্বালানি ব্যবহার করে। ভাই রে, আমার বেটাদেরকে বলি, বেটা গো একটুখানি দাঁড়াও, খাবারগুলো হলেই তোমাদের পাতে খাবার খুলে দিব। ও ভাই কি বলবো, দুই দিন থেকে আমি দুই দিন ধরে একই কথা বলে যাচ্ছি, আমার বেটারা সহ্য করতে পারছে না। হযরতে উমর চোখের পানি ধরে রাখতে পারলেন না। হযরত উমর সঙ্গে সঙ্গে চোখ দিয়ে জোর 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 করে পানি পড়তে লাগলো। দরদি রে, একবারও বল বল, কবে থেকে তোর ঘরে খাবার নাই? বলে প্রায় দুই থেকে তিন দিন ধরে কিছু খাবার নাই। বলে দরদি রে, উমরের কাছে কি তুমি যাও নাই? উমরকে তুমি কি নালিশ জানালে না? উমরকে তুমি কিছু কি বললে না? বোন তখন বললে, ওগো ভাইজান, আমি আপনারে চিনি না, আমি উমারকেও চিনি না। দরদি, আমরা গরিব মানুষ, আমরা উমারের কাছে কথা বলতে পারবো, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের হয়তো দরকার হবে, আমরা যাইতে পারবো কি পারবো না, আমি ওই ভয়ে উমারের কাছে যাই নাই। ওগো দরদি, একটুখানি দাঁড়াও, আমি উমার একটু বাদে আসছি। বলুন সুবহানাল্লাহ। উমার গভীর রাত্রিবেলায় উনি গিয়েছেন একটি আপনার মদিনায় যেতে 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 এক পাহাড়ি এলাকায় এক মেয়ের ঘরে হাঁড়িতে রান্না করছে, পাথরের টুকরো আর পানি দিচ্ছে, পানি আপনার ছ্যাক করে আওয়াজ উঠছে, পানি দিচ্ছে, পানি শেষ, যে আবার বলুন গরম হাঁড়িতে বা কড়াইতে যদি পানি দেন তো আওয়াজ হবে কি হবে না? ছ্যাক করে আওয়াজ হবে। ওই ছ্যাক করে পানি ছিটা দিচ্ছে, বেটারা ভাবছে খাবার হলো মনে হয়, খাবার হলো মনে হয়, কিন্তু আপনার খাবার নাই, কিন্তু ঘরে খাবার নাই। মাও কান্না করে, দুই বেটা কান্না করে, মা আর কতক্ষণ থাকবো মা গো, একটু পানি দাও, আমি একটু খাবার দিয়ে দাও একটু, আর আমি কবে মানে আর কতদিন আপনি অপেক্ষায় বসিয়ে রাখবেন বেটা, এই খাবার হলো বলে। হযরতে উমার ঢুকে গিয়েছেন, দেখছেন এই কাণ্ড, উমার কান্না করছেন, মনে মনে ভাবছেন আল্লাহ, আমি উমার যদি আজকে না আসতাম, আমি যদি না দেখতাম, আমি কিয়ামতের দিনে হয়তো আমি আসামির কাঠগড়ায় আল্লাহ আমাকে জাহান্নামে যেতে হতো। হযরতে উমার আল্লাহর ভয় ছাড়া অন্য কিছু নয়। উমার সঙ্গে সঙ্গে বলছেন, বোন তুমি একটুখানি দাঁড়াও, আমি দেখি উমারের কাছে যাইব। উনি যে উমার পরিচয়টা গোপন রেখেছেন, বলেন নাই, বলেন নাই, যদি মেয়েটি ভয় পায়, মানে হযরতে উমারের প্রতি কি ধারণা এটা উনি শুনতে চাইলেন, কি বলতে চান। হযরতে উমার উনি চলে আসলেন কোথায়? গনিমাতের মাল, মালের গোডাউনে। হযরতে আসলাম রাদিয়াল্লাহু আনহু উনি আপনার দারোয়ান দাঁড়িয়ে আছেন। হে আসলাম, দরজাখানা খুলে দাও। ইয়া আমিরুল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি বলুন কি ব্যাপার, আপনি কিসের জন্য এসেছেন, আপনি বলুন। বলে একটা আটার বস্তা দরকার। কি দরকার?